আলাইকুম। রকিং চেয়ার কিভাবে আপনার ফিটিং করতে হয় একটু দেখাই দিই আপনাদেরকে। এটার আসলে কিন্তু পাঁচটা ঘাট আছে, তো ঘাটগুলো কীরকম হয় একটু দেখাই। যেমন এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা ঘাট। আর এই ঘাট শেষ যে ঘাটটা আছে এটা হচ্ছে একটু এমনি সামনে আনলে একবার কিন্তু পড়ে যাবে। অনেকেই মানে ধাক্কা ধাক্কি করেন এইভাবে, যেমন পাঁচটা ঘাট এমনি আনছি, আনার পরে এমনি ঘাটে লাগছে, এমনি ধাক্কা দিবেন না, শুধু এমনি সামনে পুরোটা আনবেন, আনার পরে এমনি দিবেন, অটোমেটিকলি নিচে পড়ে যাবে সুন্দরভাবে। আর এটার সাথে কিন্তু আপনার এই একটা কাপড় থাকবে, এই কাপড়টা এটার সাথে ফিটিং করে নিতে হবে। আর সাথে কিন্তু এরকম একটা খেলনা থাকবে। তো কিভাবে ফিটিং করতে হয় সেটাও আপনাকে একটু দেখায় দিই। তো প্রথমে এই কাপড়টা আপনারা এখান দিয়ে ফিটিং করবেন, এইভাবে দিয়ে সুন্দর মতো ফিটিং করবেন, এইভাবে দিয়ে এইভাবে টান দিবেন, সুন্দর মতো এখানে ফিটিং হয়ে আসবে। এই গাঁটটাও কিন্তু আটকে যাবে এটার ভিতরে সুন্দর মতো, এইভাবে দেখবেন এমনি আটকে যাচ্ছে। তারপরে এখান থেকে আবার এই কাপড়টা যে আছে এটারে সুন্দরভাবে একটু টান মাইরে এদিকে আনতে হবে, আইনে এটা ফিটিং করে দিতে হবে। তো ফিটিং করার পরে এই এখানে কিন্তু আবার চিরচি সিস্টেম দেওয়া আছে, এই যে দেখেন পিছনের সাইডটা, আর এইখান থেকে এই চিরচি সিস্টেমের সাথে এখানে লাগাই দিতে হবে। জাস্ট হয়ে গেল ফিটিং। তো এরপরে ফিটিংটা অবস্থা একটু ঘাটগুলো দেখাই। এই যে এইভাবে ঘাটগুলো উঠাইবেন, এভাবে উঠাবেন, আর বাচ্চাটাকে এখানে রাখবেন। খুবই আরামদায়কভাবে কিন্তু বাচ্চাদের তেল মাখতে পারবেন। আবার পিছনে কিন্তু একটা বালিশ থাকবে এখানে, সুন্দর মতো এখানে বসে রাখতে পারবেন। এরকম ঘাট ঘাট সিস্টেম করা। আর লাস্ট ঘাট লাস্টে এরকম পুরোটাই না এমনি ফালাই দিবেন, জাস্ট এভাবেই। আর এরপরে যেটা আছে এভাবে কিন্তু আপনি খেলনাটাও এখানে লাগাই নিতে পারবেন। এই যে খেলনাটা কীভাবে লাগাবেন একটু দেখাই দিই। এই যে খেলনাটা এভাবে দিয়ে ধইরা সুন্দর মতো এভাবে ফিটিং করে নিতে পারবেন খেলনাটা। একদম খুবই সহজ খেলনাটা ফিটিং করতে। এই যে দেখেন এখানে একটু চাপ দিলে কিন্তু লেগে যাবে। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।